তুমি কি বাঁড়া কানাচোদা? বাঁড়া এখানে কি আমার হাতে? হ্যাঁ, তোমার দেখে কি মনে হচ্ছে আমরা অলরাউন্ডার মিস্ত্রি তিনজন?
কি রে বাড়া, কাজ করতে হবে কি? কি রে বাড়া, টেরা ভেড়া নিয়ে কাজ করতেছিস সব?
এটা কাজ হয়েছে? এটা কি বালের লেবার রে তোদের?
আজকে বাঁড়া আকাশের যা অবস্থা, কেউ মনে হয় আমাদের কাজে নিয়ে যাবে না।
পাতাল চোদা নাকি? তুই কি হালকা ম্যাচোনা মতো আছিস?
কেন?
আমাদের কি এতদিন খেয়ে বসে কাজ হয়নি?
হ্যাঁ, শুয়ারের বাচ্চা, তুমি যা মিস্ত্রি আমি জানি না।
হ্যাঁ,
বোকা চোদা, এই অবস্থায় তুমি তো শোও তো ওখানে গিয়ে।
তা কাজ না করে কি আমরা বাল ছিঁড়ে বসে আছি নাকি?
বালি তো ছেড়ো মারা, কাজে নিয়ে যাবো মারা, শুধু শুয়ে ঘুমাবে মারা। তোমার জন্য 10 জায়গায় পেট্রোল খেয়েছি আমি, বালের মিস্ত্রি হয়েছে আমার। মারা বাল ছিটতে মারা কাজে আর কেউ ডাকবে আমার মারা, ওই জন্য কেউ আসছে না। দেখো দেখি কি হয়, কোনো শুয়ারের বাচ্চা আসে নাকি দেখি।
দেখা যাক, দেখা যাক।
আমি বাড়া এত বড় একটা ঠিকাদার, আমি সবাইকে কাজ দিই, সবাই কি বাড়া জেনে গেল যে বাড়া সবার টাকা আমি দিই না, আটকে রাখি, সবাই মনে হচ্ছে জানতে পারে। দেখি বাড়া লেবার মিস্ত্রি তো লাগবে, একটা কাজ নিয়েছি বড় কাজ, 100 স্কোয়ার ফিটের কাজ নিয়েছি, দেখি বাড়া লোক পাওয়া যায় কি। দেখি এখানে কোথাও কি কি বসে আছে। বলছি দাদা, এখানে কি রঙের মিস্ত্রি পাওয়া যাবে?
তুমি কি বাড়া কানাচোদা? বাড়া এখানে কি আমার হাতে? হ্যাঁ, তোমার দেখে কি মনে হচ্ছে আমরা অলরাউন্ডার মিস্ত্রি তিনজন? এ লন্ডনে রং করেছে, আমেরিকায় রং করেছে, আর এটা কি? এটা তোমার দেখে কি মনে হচ্ছে দাদুর বিচি? হ্যাঁ, বোকা চোদা এসছে,
চোরের বাচ্চা, এক কিলো তো ছটপটে মরে যাবি। তাহলে আমাদের কাস্টমার হয়, আর কাস্টমার হচ্ছে ঘরের লক্ষ্মী।
চাইলে বাতানো চাই এটা।
কি বালের রং মিস্ত্রি হয়েছে কি জানি।
হ্যাঁ, শুয়ারের বাচ্চা ভুলে গেছে, ওকে একদিন কাজে নিয়ে গিয়ে মিস্ত্রি শিখেছে, আমাকে মারলো এইভাবে। ওর ব্যবস্থা হবে পরে। বলছি দাদা, তোমার কি কাজ করতে হবে?
আমার ঘরে অনেক কাজ আছে, আমি ঠিকাদার, তোমাদের দিয়ে আমি কাজ করাবো। তোমরা কাজ করতে চাও কি? যদি করতে চাও তো আমার সাথে চলো।
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে চাই, চলো।
তা চলো আমার সাথে, চলো চলো আমার সাথে চলো। আচ্ছা এই বাড়িটা বুঝলেন দাদা, আসো এদিকে আসো, কাজগুলো তোমাকে বুঝিয়ে দিয়ে আমাকে আবার যেতে হবে অন্য সাইডে। আচ্ছা তোমার এই অলরাউন্ডের কাজের ভিতর পড়ছে, তোমাকে এখানে পুট্টি করতে হবে, পুট্টি করে এটাকে নেট করতে হবে, মানে তোমার রং করতে হবে আর কি। এই চার সাইড পুরো তোমাকে রং করতে হবে। তোমার কাজ তুমি কদিনে তুলে দিতে পারবে আমার এই কাজটা, সেটা বলো। আমার এই কাজটা খুব আর্জেন্ট আছে দাদা, যেটা সত্যি খুব আর্জেন্ট আছে, তাড়াতাড়ি করে এটা কমপ্লিট করে দিতে পারলে আমি আপনাকে আবার আরও একটা কাজ দেবো। এবার আপনি বলুন এই কাজটা কি হিসাবে কাজ করতে চান আর কবে আমার এই কাজটা তুলে দিতে পারবেন? আপনি কি কন্ট্রাক্টে করছেন না অন্য কিছু তো করছেন সেটা আমাকে বলুন।
ও আমি রোজে করব, ওই 1 ঘন্টার কাজ, এ কাজ শেষ।
রোজে করবে বলছেন?
আপনি যান, পায়খানা করে এসে দেখবেন কাজ শেষ।
18,000 টাকার কাজ যদি কেটে কুটে যদি 3,000 টাকা যায় তো 15,000 টাকা লাভ। ওরা হেভি মিস্ত্রি হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কাজ করুন, আপনার লেবার মিস্ত্রি লাগিয়ে নিন। তাহলে আমার অন্য সাইডে যেতে হবে, তাহলে আমি এখন আসি। তাহলে আপনি কাজ বুঝে গেছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি,
ঠিক আছে, আপনার লেবার মিস্ত্রি, আপনি সাবধানে কাজ করুন।
ঠিক আছে। দুজন ওখানে কি করছি কেন? কাজের আগে বিড়ি খাচ্ছে। বোকা চোদা দিয়ে গেছে তো পুট্টি, বাপের জন্ম কোনোদিন পুট্টি করিনি, তোদের দুজনের মধ্যে পুট্টি কে করতে পারে?
তাকাচ্ছিস কি আমার দিকে? আমার বাপ ঠাকুরটার আমলে কেউ পুট্টি করি না, আমি করবো পুট্টি। চল বোকা চোদা।
হ্যাঁ হ্যাঁ
গোগা মনে হয় জানে, বুঝলি?
মনে হচ্ছে তো তাই।
এ জল ঠিক আছে তো গোগা?
হুম হুম।
হ্যাঁ গোল। ভাই আমার কাজটা উঠে গেলে আমাদের তিনজনের আজ পার্টি হবে, মারা বাংলা কিনে নিয়ে যাবো বাড়ি। বল। এই অটো গোগা কাজ চালু করে দিল।
কি পাগল চোদা রে, এখনই কাজ চালু করে দিয়েছে।
কি মা গোগা তো মারা আমার তো, হ্যাঁ সব জানে।
এ জানে রে,
এ গোগা শোয়ারে বাচ্চা দাঁড়া, এ দাঁড়া আমরা রেডি হই মারা।
এ পাগল চোদা, এই সব গায়ে ছেড়ে দে, আমরা রেডি হইনি, দাঁড়া।
এ মারা শোয়ারে বাচ্চা শোয়া, বাল ছিঁড়ছে। এ গোগা দাঁড়া দাঁড়া, এ গোগা। উফ মালটাকে দাঁড় করাতে পেরেছি। উফ আয় আয় আয়, একটু ঘুমিয়ে নি, পরে কাজ করবো। এইক্ষুনি করে দিলে মারা আমাদের টাকা দেবে। ও মারা ও এখানটা।
বাল দেবে।
এই মারা গোগা কই? হ্যাঁ ওই তো বসে আছে। এ ওই যে গেম খেলছে শালা ওখানে। ভাই ঘুমালে হবে না, বেড়া হাতে নে, তুই একটা আর আমি একটা, নে ঘুমা।
হ্যালো, রাখো রাখো, পরে কথা বলছি, আমি এক জায়গায় যাচ্ছি। দেখি কন্ট্রাক্টারের কাজটা দিয়েছি, কাজটা কতদূর কি এগিয়েছে একটু গিয়ে দেখে আসি তো। এই বাড়া, এই কাদের কাজ করাচ্ছে? একজন গেম খেলতে ব্যস্ত আর দুজন ঘুমাচ্ছে। কোন পাগলা চোদা কাজ দিয়েছি এটা? শালা আমার 2 বছর গেলেও শালা কাজ শেষ হবে না। এ খোকা, এই খোকা, কাজ করতে বাকি আর? এ রে বাড়া, এ তো কথাই শোনে না, এ কাদের কাজে পাঠিয়েছে? কি রে বাড়া, কাজ করতে বাকি? কি রে বাড়া, টেরা ব্যাগা নিয়ে কাজ করতেছে, সব কোন পাগলা চোদাদের নিয়ে কাজ করতেছে? যারা শালা ওকে ফোন করে ডাকি এখানটায়। কি রে বাড়া লেবার, ও
এই লেবার, ওঠ ওঠ ওঠ। এই শুয়ে বাচ্চা লেবার বলবি না,
মারা লেবারকে আবার লেবার বলবো না কি বলবো?
আমি মিস্ত্রি বলবি।
বালের মিস্ত্রি আমার। কে এসে দেখ মারা এটা।
কে রে বাবা এটা? দাদা আপনি কে? আপনাকে আমি তো চিনতে পারছি না।
এই মারা, এই ঘরের মালিক আমি, আমার এখানে কাজ করছিস তোরা।
আপনি মারা জানতো এখান থেকে ঘুমানোর সময় গাঁড় জ্বালাতে এসছে, কোথা থেকে চলে আসে মালিক হতে এসছে। বেরোন এখান থেকে।
দেখুন মারা, আপনি বেশি পোঁত মারাবেন না, 1 ঘন্টার কাজ আমরা ঠিক করে দেবো, আপনি যান এখান থেকে।
এই মারা, আমি এই বাড়ির মালিক হয়ে শালা আমার কোনো সম্মান নেই। কি লেবার নিয়েছে কন্ট্রাক্টর, শালা মালিকের শালা সম্মান দেয় না। আরে শালা এটা মুখ না জানিয়ে শালা মুখ খুললেই মতো বাঁ মারা বার হয়ে যাচ্ছে। ওই সম্বন্ধে কন্ট্রাক্টরকে ফোন করি, দাঁড়া ওর গাঁড় ভাঙবো। তুমি কোথায় আছো গো? একটু সাইডে আসো তো।
তখন দিয়ে মারা গাঁট জড়াচ্ছে, যান তো আপনি।
বাল ছিটতে এসছে এখানে। মারা আমাদের চেনে। এ মারা গোয়াকে ডাকবো?
কি বলছিস তোর ডাকবি তুই?
আমরা তো পুট্টির কাজ জানিই না, এটা পুট্টি হচ্ছে, এরপর রঙের কাজ নাই আমরা জানি, কিভাবে করবো?
ও ডাকলে তো এক্ষুনি কাজ শেষ হয়ে যাবে।
তা কি করবি?
তোমার যাকে আমরা এখন ঘুমাই মার।
হ্যাঁ বস, একটু ঘুমিয়ে নাই।
দাদা, আপনার যে কাজটা দিয়েছিলাম, আপনি কোন পাগলা চোদা দিয়ে কাজ করাচ্ছেন?
কেন দাদা, কি হয়েছে?
কি হয়েছে বলতো? কি হয়নি বলো? সাইডে গিয়েছি, একজন গেম খেলতেছে, দুজন শুয়ে আছে, কাজ হচ্ছে।
হ্যাঁ চলুন দেখি।
চলুন সাইডে চলুন।
এই বোকা কাজে লেগে গেছে, কি হয়েছে মোটর?
কি মারা, কি রে?
এই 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 এত তাড়াহুড়ো করছিস, আরে কি হয়েছে তুই গেম খেল না। এই হুটল কুতকুতের বাচ্চা, ও তাড়াতাড়ি মা কারা আসছে দেখ।
এ ভালো করে ফিনিশিং কর।
তুই মারা কাজ শেখাচ্ছিস, আমি হাত দিয়ে করছি দেখ প্লিজ।
আরে বোকাচোদা ঠিকাদার আসছে, ভালো করে ফিনিশিং কর।
হ্যাঁ তাড়াতাড়ি কর মা।
হ্যাঁ এই বোকাচোদা গুমা, কাজ তাদের শেষ কর।
আরে বাড়া, এ কি রে, সব চোখ মুখ জ্বালা করছে। দাঁড়া, সব কাজ দাঁড়া, কাজে দাঁড়া, সব দাঁড়া, সব দাঁড়া, দাঁড়া। কি বালের লেবার রে, একদিন ধরে তোরা কি কাজ শিখেছিস? আরে কি এ কি, এ পুট্টি না অন্য কিছু? এ তো বড় মনে হচ্ছে শুধু জল নিয়ে মেরে দিয়েছিস। হ্যাঁ, এক ঘন্টার ভিতর বললি কমপ্লিট করে দিবি।
বাড়া বাড়া হাত দিয়ে করছি কি এটা এমনি?
হাত দিয়ে মিস্ত্রি কাজ করে?
আর তুমি বাড়া আমাদের লেবার বলবে না, বলে দিচ্ছি বাড়া। লন্ডন থেকে এসছে আর ও আমেরিকা থেকে এসছে বোকা।
I am কি আয়াম আবার ইংরেজি তোরা বলছিস? তোরা কে? তোরা তো মিস্ত্রি না তো, তোরা তো সব কটা লেবার তো, তোরা তোরা কাজ করা দেখি।
লেবার বলবেন না, বাবা বলে দিচ্ছি, লাস্ট বার বলে দিচ্ছি।
লেবার বলবেন না, বালের কাজ করছি আমরা।
বলে কাজ মানে কাজ শেষ করতে, কাজ শেষ করতে।
হ্যাঁ কাজ দেখবেন, এই দেখুন দেখুন হয়ে গেছে সব কাছে।
এটা কাজ হয়েছে?
এটা
কি বালের লেবার রে তোদের। এটা নিয়ে পালানো, দাঁড়া তোদের মা ব্যবস্থা আছে, দাঁড়া। এই পালাবি না, দাঁড়া, সব দাঁড়া, সব দাঁড়া। কি বালের লেবার গুলো সব কাজ করে গেল, আমার 18,000 টাকা পুরো বেকার করে দিল। আমার পুট্টির দামটাও পেলাম না। আর পুট্টি মেরেছে না মনে হচ্ছে নিচে জল মেরেছে। দাঁড়া, আজকে তোদের ব্যবস্থা আছে, সব কটার আজকে ঠিক করে দেবো। দাঁড়া দাঁড়া, সব কটা খুঁজবো, দাঁড়া দাঁড়া, এবার দাঁড়া।
দেখ মোটা, তোর জন্য এই কাজটাও গেল, পালা এবার।
তাহলে কন্ট্রাক্টর ধরে আমার টাকা কোনো গাদার ঘরে গেল।
তোদেরকে এইবার ধরতে পারলে তোদের খবর আছে। দাঁড়া দাঁড়া।
লেবার বলবেন না।
দাঁড়া।